হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। তো দেখো সোহাগ আর আমি এখন রথ নিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা রথ টানতে যাব। সোহাগ শুধু বলছে জয় জগন্নাথ, হরি বল হরি বল বলে লাফাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। তো চলো এবার আমরা রথ টানবো।
আর এদিকে ফিরে তাকাও, এদিকে ফিরে টানো, এদিকে ফিরে টানতে হয়।
সোহাগের একটা স্কুটি গাড়ি ছিল, সেটাকেই কিন্তু আমি রথ সাজিয়ে দিয়েছি।
ওই ছোট করে টানিস না, বড় করে টান।
অ্যাকচুয়ালি কী বলতো, এমনি রথ টানলে তো ও এমন জোরে জোরে টানে আর দৌড়ায়, ও আর টেকসই হবে না, একদিনেই ভেঙে ফেলবে। সেই জন্য ওর প্রত্যেক বছর ওই গাড়িটাকেই রথ সাজিয়ে দিই। তো দেখো ও রথ টানছে, ভীষণ মজা পাচ্ছে। আর শুধু এবার কম্পিটিশান যখন হবে তো অন্যদের সঙ্গে শুধু রথ নিয়ে দৌড়াবে, তখন রথ আর ভালো থাকলো কি খারাপ থাকলো দেখবে না। দেখো আমরা বলাকা মাঠে এসে গেছি। আর আগে তোমাদের দেখালাম সোনাঝিল, সোনাঝিলে একটু একটু জল জমেছে। আর বলাকা মাঠ দেখো, যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য মাঠে আর যেতে পারলাম না। প্রত্যেক বছর মাঠে নিয়ে আসি, বাচ্চারা আসে, খুব মজা হয়, কিন্তু এবছর আর মাঠে নিয়ে যেতে পারলাম না, জল হয়ে গেছে মাঠে।
এই রথগুলো দুর্বল।
সোহাগ একবার রথ নিয়ে পাক দিয়ে এসেছে, এসে পাশের বাড়ি দেখো আমরা প্রসাদ খেতে এসেছে। সোহাগ কিন্তু খুব মজা করে খাচ্ছে।
বলো জয় জগন্নাথ। কাঁঠাল দাও, কাঁঠাল দাও, শিখি দাও। এই তো জয় জগন্নাথ। বাঁ হাত দিয়ে খাচ্ছ কেন শোনা? ডান হাত দিয়ে খাও। আবার বসে খাও শোনা, আবার বসে খাও। হ্যাঁ, আঁশফল হয়েছে দেখো কত সুন্দর। উফ, কারা কারা খাবে চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, আঁশফল খাওয়াবো, চলে এসো। হ্যাঁ, লোকের গাছে ভিডিও করছি, লোকের তো ভিডিও করছি না। মালিক তো মালিক ছাড়া গাছ, আমরাই এখন মালিক। হ্যাঁ,
পাশের বাড়ি একটা মাম্মামদের বাড়ি এটা। আর ইয়ে এদের ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর, আমি তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি মাম্মামকে আর সোহাগকে আমি রোজ সকালে পড়াতে আসি, দুজন একসঙ্গে পড়াশোনা করে। তো দেখো ওদের বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল, এসেছি। ঠাকুর ঘরটা খুব সুন্দর, দেখো তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। অলরেডি একটা রথ চলে এসেছে, চারটে পাঁচটা রথ এখানে মাসির বাড়ি হবে। তো এখানে প্রসাদেরও ব্যবস্থা হয়েছে। দেখো ঠাকুর ঘরটা, এদের বাড়িটা কিন্তু নতুনই হয়েছে। তো ধীরে ধীরে এখনও প্রচুর কাজ চলছে, খুব সুন্দর করে প্রত্যেকটা কাজ করেছে, খুব সুন্দর। আর দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে, সোহাগকে নিয়ে, তোয়াকে নিয়ে। মাম্মাম আর সোহাগ রোজ সকালে দুজন কিন্তু ভালো পড়াশোনা করে কম্পিটিশানে, প্রচুর লেখে। আগে একা একা সোহাগ বোরিং হতো, কিন্তু এখন মাম্মামের সঙ্গে দুজনে একসঙ্গে কিন্তু খুব ভালো লেখাপড়া করছে।
সোহাগ মাম্মামের সঙ্গে রথ টানায় কম্পিটিশন করছে, দেখো কেমন জোরে জোরে টানছে, দেখো ও আগে আগে যাওয়ার জন্য দৌড়াচ্ছে। মাম্মাম তো এই রথ নিয়ে বেশি জোরে টানতে পারছে না, এই রথটা তো একটু দুর্বল, তো দেখো কি কম্পিটিশন।